নমস্কার বন্ধুরা, আজকে আবার আমি চলে আসলাম তোমাদের সম্মুখে একটা রেসিপি নিয়ে। তো গরম তো পড়েছে, গরমের সময় কি হয় আমাদের একদম রান্নাবান্না করতে ভালো লাগে না। তাই ভাবছি কি রান্না করলে তোমাদের খুব সহজ হবে এবং তাড়াতাড়ি হবে। তাই একটা ছোট্ট রেসিপি নিয়ে তোমাদের সম্মুখে চলে আসলাম। তো চলো রেসিপিটা এখন আমি বানাই, তোমরা দেখতে থাকো। এক বাটি মুসুর ডাল নিয়েছি, ডালটাকে আমি এখন ধুয়ে নেব। জল পাল্টে পাল্টে ধুতে হবে যাতে ডালটা ভালো করে সাফা হয়ে যায়। তারপরে ধোয়া হয়ে গেছে, এখন আমি জল ঢেলে পনেরো মিনিটের জন্যে রেখে দেবো। ডালটা যতক্ষণ ভেজে ঠিক সেই সময়ে আমি আলু টালুগুলি কেটে নিই। আলুগুলি একটু মোটা মোটা করে কেটে নিতে হবে, কেননা ডালের সঙ্গে সিদ্ধ হবে। কেটে নেবো টমেটোটা, ছোট করতে হবে না, তাড়াতাড়ি গলে যাবে। তারপরে এই যে কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। কাঁচা লঙ্কা এখানে আমি চারটে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে কম করে নিতে পারেন। এখন পেঁয়াজটা কেটে নেব। পেঁয়াজটা মোটা মোটা করে কেটে নিতে হবে। এখন আমি রসুনটা কেটে নিচ্ছি। রসুন কিন্তু খুব বেশি লাগবে না, কম করে দেবো। মুসুর ডালটাকে আমি এখন গামলাতে নামিয়ে নেব। কেটে রাখা পেঁয়াজ কটা হয়েছে, কেটে রাখা পেঁয়াজগুলো এখন দিয়ে দেবো। এখন দিয়ে দেবো আমি কেটে রাখা টমেটোগুলি, দিয়ে দেবো আলু কেটে রাখা আলুগুলি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখন দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো দুটো তেজপাতা, আর দিয়ে দেবো কাঁচা সরিষার তেল। এটাকে আমি এখন ভালো করে মেখে নেব।
তো বন্ধুরা, তোমরা ভিডিওটা কোথার থেকে দেখছো আমাকে কমেন্টে জানাইও, আর রান্নাটা কেমন হচ্ছে সেটাও জানাইও। একটু চিনি দিয়ে দেবো। এই যে উনুনটা জ্বলে গেছে, এখন আমি কড়াইটা বসিয়ে দেবো। এখন আমি একটু তেল দিয়ে দেবো, কালো জিরে দিয়ে দেবো, কেটে রাখা রসুন কুচিটা দিয়ে দেবো। রসুনটা দেখুন খুব সুন্দর লাল হয়ে গেছে। এখন আমি আদা কুচিটা দিয়ে দেবো। এই যে মেখে রাখা ডালগুলি এখানে দিয়ে দেবো। ভালো করে লাড়াচাড়া করে দেবো। গামলায় লেগে থাকা মশলাগুলি আমি অল্প করে জল দিয়ে ধুয়ে ডালের ভিতরে দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। এই যে দেখুন ডালটা অল্প অল্প ভাজা হয়ে গেছে। ডালটা সিদ্ধ হওয়ার জন্য আমি অল্প করে জল দিয়ে দিচ্ছিলাম। ডালটা অল্প অল্প সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আরো কিছু অল্প করে পেঁয়াজ ভাজা করে নেব। করে রাখা ডিম ছোট ছোট করে কেটে ভেজে নেব। কিন্তু হয়ে গেছে। আমি এখন এই যে ভেজে আনা ভেজে নেওয়া ডিমগুলি এখানে দিয়ে দেবো। যে ভেজে রাখা পেঁয়াজটাও দিয়ে দেবো। দিয়ে দেবো ধনে পাতা কুচি। এই যে রেডি হয়ে গেছে আমার গরম গরম মসুর ডাল আর ডিম দিয়ে চচ্চড়ি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও।